আসসালামু আলাইকুম, welcome back to my channel TAHAMIDA Islam vlogs. তো আপনারা দেখতে পারতেছেন এখানে অনেক পদের আচার আছে, আমও আছে। তো আমরা আজকে আমাদের কাকি আম্মুদের বাসার গ্রামে গিয়েছিলাম, তো এসে পড়েছি রাত্রে। তো আমার কাকি আম্মু আমাদের দিয়েছে পাকা আম, নিজের গাছের, অনেক মজার, আমি খেয়েছি কাকি আম্মুদের বাসায়। অ্যান্ড আমার কাকি আম্মু নিজের হাতে আচার বানিয়ে দিয়েছে, দুই বয়ম, অনেক মজার আচার, ঝাল টক, এটা ভাত দিয়ে খেতে খুব বেশি মজা লাগে। অ্যান্ড আমরা ভাত দিয়ে খেয়ে খাই। তো এখানে আবার আছে টক মিষ্টি আচার, ঝালও আচার আছে, তো এটাও খুব বেশি মজা। এটা তো আমার আর আমার আম্মুর ফেভারেট একটা ডিশ। অ্যান্ড এখানে আছে মোরব্বা। এখানে আমার আব্বুর এই মোরব্বা খুব বেশি পছন্দ, আম্মুরও মাঝে মধ্যে ভালো লাগে, কিন্তু আমার ভালো লাগে না। তো আপনাদের যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে যাবেন please. Thank you so much আমার এই ভিডিওটা দেখার জন্য। তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলে যাবেন আর সাবস্ক্রাইব করে যাবেন, লাইকও করে যাবেন। Bye bye.